হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি আমি Sanchita তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে থাকো এই ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
একুশ, এদের মামা ভাত খাচ্ছে। একুশ, মামা ভাত খাচ্ছে, দেখ। খাবি না?
এনে।
ও জাগনা আছে, ওই আর কি করছে দেখ।
এনে।
এনে এনে, আকার আকার।
বাজারে যাবো।
এ বাজারে যাবো, চ চ, বাজারে যাবো চ।
এ গুল্লুর মা বাজারে গেল, যা গুল্লুকে নেয়নি, কি হবে? বাজারে গেল কি?
কিরে, ঘুম ভাঙছে না তোর? ওঠ, মামার সাথে ভাত খাবি না? অফিস যাবি না মামার সাথে? ও বাবা, উঠে উঠে খেতে হয়, শুয়ে শুয়ে খায় না। উঠে খাও, ওঠো ওঠো ওঠো। ও বাবা, ও বাবা, ও বাবা, মোলামুলি দিচ্ছে, উলি বাবা রে বাবা রে। উঠতে ইচ্ছা করছে না। এই উঠছে, এই উঠলো, এই উঠে বসে পড়েছে, এই উঠে বসে পড়েছে। কি খাচ্ছিস?
মাম।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই কি খাচ্ছিস? ডাল সেদ্ধ দিয়ে ভাত? কে খাইয়ে দিচ্ছে? মাম্মা। মাম্মা। ভালো খেতে, ভালো? আবার শুয়ে পড়লি? এই দেখ মাম মাম মাম।
মাম মাম মাম।
ও মাম খাবে, মাম। খা খা খা, ভালো। এই দেখো কুশ মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, দেখাও। এই দেখো কুশ ফ্রেশ হয়ে নিয়েছে। আর ওর তো খাওয়া হয়েই গেছে ওর মামার সাথে, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত ব্রেকফাস্টেও খেয়ে নিয়েছে। তারপর এই যে ফ্রেশ হয়ে গেছে ও, এখন দুষ্টুমি করবে। এই যে নেমে পড়লো, এবার দুষ্টুমি শুরু হবে ওর, দুষ্টুমি দুষ্টুমি করবে। তুমি কি করবে এখন? কি করবে? একটু ডান্স করো, ট্যাং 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 ট্যাং, নাচো নাচো, ডান্স করো। তুমি কি করবে এখন? তোমার আই কোথায়? তোমার বডি পার্টসগুলো দেখিয়ে দাও তো। তোমার হেড কোথায়? হেড, তোমার হেড কোথায়? এই যে দেখতে চাইছে ওরা।
ও এখন তা কি নেবে? ব্যাট নেবে? দাঁড়াও দেখাচ্ছি। এই নাও, ও এখন ব্যাট বল খেলবে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন ব্যাট বল খেলবে। থাক ও খেলুক। তো চলো আগে কি হয় দেখাই তোমাদের। তোমরা দেখছিলে পুষে নিচে খেলছিল, এই দেখো খাটে উঠে পড়েছে আর আমাকে ডাকছে। আমার আর কোনো কাজকর্ম নেই, ওর সাথে খেলতে হবে। এই দেখো আমাকে ডাকছে। কে খেলবে তোর সাথে? হ্যাঁ মাম্মা খেলবে? কে খেলবে তোর সাথে? আর রান্না করবে কে তাহলে? হ্যাঁ আমি রান্না করবো না, তোর সাথে খেললে হবে? কি কে খেলবে তোর সাথে? এই যে ফ্রেন্ডসরা খেলবে তোর সাথে। ওই যে ফ্রেন্ডসরা খেলবে, ওই যে ডাকো ওদেরকে, ডাকো, খেলবে বলো, খেলবে? যাও যাও ওখানে খেলো গিয়ে, যাও একা একা খেলো যাও। হ্যাঁ খেলো। আমাকে ডাকছে। কি দিয়ে খেলবে? ব্যাট? কি তুমি নেবে? কি বলবে বলো, কি বলবে? দাঁড়াবে? উঠবে? উঠবে? চলো, ও খুব দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো চলো আগে দেখি কি হয়, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ও ওকে পাপ করে দিয়েছে।
একুশ একুশ, এই যে নমিতা পায়ে কি পড়েছে? এটা কি পড়েছে দেখা, এই যে এটা কি পড়েছে পায়ে? শু, শু, শু পড়েছে।
শু শু
ও টিপও পড়েছে।
টিপ রং চোখ।
এই যে ওই যে ওখানে সম্পি মানি এঁকেছে দেখ, তুইও আঁক গিয়ে যা। এই যে তুলি দিয়ে আঁক গিয়ে, এই যে তুলি, তুলি, এই যে তুলি, এই নে। আমি গেল, টাটা।
কি করবো আমি? কি করবো? কি কি আমাকে রং চাইছে, জানি না রং, রং কই?
ও তোমাকে আঁকতে বলছে, যা যা, সব জানে। রং কোথায়? ওই তো ওখানেই আছে দেখ, একটু একটু রং আছে, ওই রংগুলো দিয়েই আঁক।
জল দে জল।
যা ওয়াল পেন্টিং করো যাও।
নমিতা আঁকছে।
এই যে এটা কে করেছে? কে এঁকেছে ওটা? এই যে ওয়াল পেন্টিং কে এঁকেছে?
মা মা,
এটা ডোরেমন।
হ্যাঁ।
কি পড়েছে ডোরেমন? এই ডোরেমনকে আপ বলে না, আপ বলে না ডোরেমনকে।
শু কই? শু শু পড়েছে কে?
এই যে শু পড়েছে।
হ্যাঁ কি করে? শু তো হ্যাঁ,
এটা কি করে? এটা দিয়ে কি করে?
কি করে রে মানি, কি করে এটা দিয়ে?
এটা কি করে মানি? এই যে ওই যে ওখানে আঁকে মানি, দেখ এই দেখ ওখানে এঁকেছে।
তখন এরম করে নিল, নিয়ে দৌড়ে গিয়ে ওখানে দেয়ালে করলো। যাও যাও, দেয়ালে এঁকে এসো, যাও যাও, দেয়ালে আঁকো, যাও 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 যাও।
শম্পি মানি এসে দেখবে, যাও তো দেওয়ালে আঁকো গিয়ে তো যাও। শম্পি মানি কোথায়? মানি কোথায়? নামবি নিচে। শম্পিদের ঘরে গেছিল, ওখানে ওয়াল পেন্টিং কি করলো, এক জায়গায় স্থির হয়ে বসে না, আবার ঘরে চলে এসছে। এই দেখো খেলনা বাটি নিয়ে কত ছড়িয়ে রেখেছে, খেলনা বাটি, খেলনা নিয়ে বসেছে দেখো। এই যে বল দেখাচ্ছে তোমাদের আবার। তুই এক জায়গায় বসিস না ঠিক করে, হ্যাঁ? এই ব্যাট খেলছিস, এই শম্পি মানিদের ঘরে ওয়াল পেন্টিং, আবার ঘরে চলে এসেছে খেলনা। ও না না পাদে না বাবা, ওলি বাবা, বকা দিয়েছি না তোমাকে? বকা দিইনি তো, ছোট বাবা। এটা চাকা, এটা কি নাম বলো, কি এটা? এটা কি বলো? চাকা বলো, কি এটা? এটা কি? আটকে দাও তো, আটকে দেখিয়ে দাও তো চাকাটাকে, খুলে দিয়েছো, আটকাও আটকাও, বলো চাকা, বলো চাকা, বলো। এই এই দেখো আটকে দিল। বাবা, এটা কি? আবার এটাও এটাও ভেতরে, সব ভেতরে ভেতরে আটকে দিচ্ছে আর এমনি করছে। এই যে এটার ভেতরে চাকা আটকে দিয়েছে, এটার ভেতরে, কাপের ভেতরে, এইসবই করতে থাকে ও। কুশ দিদার সাথে খেলছে। এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই। এই যে তেল গরম বসিয়েছি, আজকে ইলিশ মাছ রান্না হবে। ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আর পুচকু তো ইলিশ মাছ দেবো না পুচকুকে, কুশকে, তো তাই জন্য ওর জন্য পোনা মাছ এনেছি, পোনা মাছ ভাজা শুক্তো দিয়ে ভাত খাবে। আর এই দেখো ভাজছি মাছটা, তো দেখতে থাকো। কি গরম আজকে, তো কি করা যাবে, রান্না করতে হবে। এই যে ইলিশ মাছ ভাজা বসিয়েছি, ইলিশ মাছটা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো এই দেখো কুশ এদিকে খেলছে ওর দিদুনের সাথে, দেখেছো তো? খেলুক, আমি ততক্ষণ কাজটা সেরে ফেলি। কালো জিরে সম্বার দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, আলু আর ডাঁটা, বেগুন দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করবো। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে।
দেখো রান্না করছে, আমার অবস্থা দেখো, এরা খুব কাঁদছে, আমাকে রান্না করতে দেবে না, মার কাছে বসবে না, খেলছিল কি সুন্দর, এই ফাঁকে করে নিচ্ছিলাম, তো এই যে কান্না শুরু করে দিয়েছে, আমার কোলে উঠে পড়েছে। আমি রান্না করছি দেখো, দেখেছো? মার কাছে বসলে আমি এদিকে করে নিতে পারি, এই যে কোলের মধ্যে উঠে বসে পড়েছে। তুই কি করবি? রান্না করবি? রান্না করবি? ও ওইখানে রান্না হচ্ছে, ঠিক আছে। কুশ আজকে রান্না করছে। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে সাঁতলিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। দাঁড়াও দেখছি, ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, একটু গ্যাসটা কমিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে থাক, তারপর মাছগুলো দেবো। কুশকে দেখছিলে কাঁদছিল, ও আসলে স্নান করার জন্য কাঁদছিল। 11টা বেজে গেছে, স্নান করবে। যে ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম সাবান টাবান দিয়ে। তাকা পুচু, হ্যাঁ কুশ, স্নান করেছো সাবান দিয়ে? এখন চুপচাপ হয়েছে, স্নান করার টাইম হয়ে গেল এরকম করতে থাকে। স্নান করিয়ে দিয়েছি, এখন শান্ত হয়েছে। আমি এদিকে আলু আর আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখি সেদ্ধ হয়েছে নাকি, তাহলে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে মা, ভাত আর মাছ হচ্ছে। এই যে এদিকে কুশ ডাকছে, কি তোমাকে দেখাবো? তোমার কোথায় বুবু হয়েছে দেখাও তো ওদেরকে, তোমার কোথায় বুবু হয়েছে? কি নেবে? এটা ধরে না বাবা, এটা বাচ্চারা ধরে না, এটা রাখো, এটা উ উ উ উ উ উ। না চাবি নিয়ে খেলো, যাও ওখানে যাও, গিয়ে দিদার সাথে খেলো, গিয়ে যাও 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 দিদার সাথে খেলো।
আসো এখানে বসো না।
হ্যাঁ
না, বুবু কোথায়? বুবু কোথায়? কোথায়?
তোমার কোথায় বুবু হয়েছে? ফ্রেন্ডসদের দেখিয়ে দাও তো। এই যে এখানে, এখানে বুবু হয়েছে, ওর উ হয়েছে। খেলো খেলো।
মার বুবু কোথায়? মার বুবু, মার বুবু কোথায়?
আমার অবস্থা দেখেছো, খুব গরম পড়েছে আজকে। এই দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, তো নামিয়ে দেবো এখন। তো আমার রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে। তো টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাবে। তো বাই।